তুমি কি howrah bridge দেখেছ? রক্ত, ঘাম আর হাজারো পরিবারের কষ্টে তৈরি Howrah Bridge ভারতের সবচেয়ে শক্তিশালী সেতুগুলোর একটি।
Times.
কিন্তু এটাকে বানানো ছিল যুদ্ধের মতো কঠিন। 1936 সালে কাজ শুরু হয়। ইস্পাতের দাম আকাশ ছোঁয়া, তার উপর দ্বিতীয় বিশ্বযুদ্ধ। সেই সময় ইস্পাত আমদানি বন্ধ হয়ে গেছিল। তবুও ভারতীয় ইঞ্জিনিয়ার আর শ্রমিকরা থামেনি। 40,000 টনেরও বেশি লোহা কেটে জোড়া দিয়ে দিন রাত নদীর ঢেউয়ের মধ্যে দাঁড়িয়ে কাজ করেছে। এমনও দিন গেছে, শ্রমিকরা খাবার ছাড়া কাজ করেছে, অনেকে আহত হয়েছে, কেউ নদীতে পড়ে মারা গেছে। কিন্তু একটাই কথা বলেছিল, howrah Bridge হবে, যেভাবেই হোক। কারণ এটা শুধু ব্রিজ নয়, আমাদের গর্ব। আজ যখন তুমি ব্রিজটা পার হও, মনে রেখো, কষ্ট করলে অসম্ভবও তৈরি হয়। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো আর কমেন্টে লেখো, “আমি কঠিনের সামনে কখনো হার মানব না!” আরও মোটিভেশন পেতে SUBSCRIBE করো।